হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, যেটা হচ্ছে যে আমরা কিভাবে পার্সেলগুলো প্যাকিং করে থাকি। তো ভাবলাম আজকে একটা ভিডিও করে নিই যে কিভাবে পার্সেলগুলো প্যাকিং করি। আসলে আমাদের এমন কোনো ভিডিও দেওয়া হয় না, তো ভাবলাম যে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো এটা হচ্ছে যে ওই যে আমাদের চার পিসের একটা ভিডিও, স্টেনলেস স্টিলের ভিডিও দিছিলাম কিছুদিন আগে, এটা হচ্ছে ওই পার্সেলগুলা। তো একজনে তিনটা সেট অর্ডার করছে, ওনার জন্য এই সেট, এই পার্সেলটা রেডি করতেছি। উনি এর আগেও কিন্তু আমাদের থেকে একটা সেট নিছিল, ইনশাল্লাহ উনি বলছে অনেক ভালো, এই কারণে আবারও তিনটা সেট অর্ডার করছে ওনার জন্য এবং কি ওনার বোনের জন্য। তো আজকের ভিডিওতে থাকছে আমরা কীভাবে প্যাকিং করি। আমরা তো আগে কখনো প্যাকিং করার ভিডিও দিই নাই, তাই এবার একটা প্যাকিং করে আপনাদের সাথে শেয়ার করি। আমাদের কাছে কিন্তু আপনারা চাইলে যে কোনো জিনিস অর্ডার করতে পারেন, যেমন কিচেন আইটেমের আসে, কিচেন আইটেমের সব কিছুই পাবেন। আর আমাদের এই ইউটিউব চ্যানেলে যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, কারণ আমরা প্রতিদিন আমাদের যে নতুন আইটেম আসে ওইগুলার নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। আর আমাদের যারা আমাদের পেজ ভিজিট করতে চান, ডিসক্রিপশন ইউটিউব ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের পেজে গিয়েও ভিজিট করতে পারেন। যারা অর্ডার করতে চান তারাও পেজে ভিজিট করতে পারেন, ওখানে যোগাযোগ করতে পারেন। অথচ অথবা আমাদের এখানে ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। আমাদের আরও আরও ভিডিও আছে, তো দেখবেন একটা একটা করে আস্তে আস্তে দেখবেন। আশা করি সবসময় আমাদের সাথে থাকবেন। আর আমরা যে এভাবে প্যাকিং করি, আমরা কিন্তু মনে করেন যে এটা স্টিলের জিনিস দেখা এটা ভাঙার জিনিস না, এই কারণে আমরা কার্টুন করে দিচ্ছি। যেগুলো ভাঙার জিনিস ওগুলো কিন্তু আমরা বাবলস লাগিয়ে দিই। বাবলস করলে, বাবলস দিলে তাহলে ওইগুলা সহজে নষ্ট হয় না। আর এর আগেও আমরা অনেক পার্সেল দিছি, এখন পর্যন্ত আল্লাহ মাফ করুক কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। আমরা ভালো করে প্যাকিং করার চেষ্টা করি ইনশাল্লাহ। আমাদের পার্সেলগুলো আমরা খুবই সতর্কভাবে কিন্তু ডেলিভারি করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে তিন চার পিসের যে জালি সেটগুলো, ওটা তিন সেট। এটা যাবে Dhaka পল্লবীতে, এই জন্য রেডি করতেছি। আমাদের আরও আরও পার্সেল আছে, জাস্ট ওগুলো প্যাকিং করা শেষ, কিন্তু এটা লাস্ট মনে হলো যে না একটা একটা প্যাকিং করার ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। আবার আবারও একটা ভিডিও শেয়ার করবো, যেটা হচ্ছে আমরা বাবলস দিয়ে কীভাবে প্যাকিং করে ওটা দেখাবো। তো তার আগে বলে নিই, আপনারা যারা আমাদের নিত্য নিত্য যে নিত্যদিনের যে ভিডিওগুলো দিই ওগুলো যদি দেখতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বেল বাটনটি অল দিয়ে দিবেন, তখন আমরা কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আমাদের কাছে কিন্তু আপনার granite coating, marble coating, fry pan, কড়াই, সসপ্যান, মিল্ক প্যান, তাওয়া ইত্যাদি জিনিস আছে, যেমন কি ব্লেন্ডারও আছে।
ইন্ডাকশন চুলা, ইনফ্রারেড চুলা, তারপরে যে আপনার egg beater, hand blender, chopper, অনেক অনেক আইটেম। তো আমরা আস্তে আস্তে একটা একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমাদের পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আমাদের পেজটা ভিজিট করে দেখবেন। আর যদি কোনো কিছু পছন্দ হয় অবশ্যই আমাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন। আমরা খুবই রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো দিয়ে থাকি, আর সব সময় অরিজিনাল জিনিসটাই পাবেন, যেগুলো ভালো ওইগুলোই পাবেন। এই যে আপনার এই জালি সেটগুলো দিচ্ছি, এগুলো তিরিশ বছরের গ্যারান্টি দিয়ে আমরা সেল করতেছি এগুলো। কারণ তিরিশ বছরের গ্যারান্টি দেওয়ার কারণ হচ্ছে এগুলো হচ্ছে আপনার নন ম্যাগনেট স্টেনলেস স্টিল, এগুলোর মধ্যে চুমুক ধরে না, কিন্তু এগুলাতে জং মরিচা পড়ে না, আপনার পানিতেও ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো সামনে আরও নতুন নতুন ভিডিও আসবে ইনশাল্লাহ, আশা করি আমাদের সাথে থাকবেন। আমাদের পেজ ভিজিট করলে বুঝতে পারবেন আমাদের আইটেমগুলো কি কি আছে। দেখছেন খুবই চমৎকারভাবে আমরা কিন্তু প্যাকিংটা করে ফেলছি। এটা এখন আর মনে করেন হাত থেকে ফালাইলেও জিনিসগুলো বাঁকা তেরা বা ভাঙবে না, খুবই চমৎকার করে। তো আশা করি সবাই থাকবেন আমাদের সাথে, আমাদের ভিডিওগুলো দেখবেন। হয়তো ভিডিওগুলো দেখতে দেখতে কোনো এক সময় কোনো একটা প্রোডাক্ট আপনার পছন্দ হয়ে যেতে পারে।